সাথে এটা ফ্রি, একদম ফ্রি ভাই,
একদম ফ্রি। দর্শক এই জোড়াটা নিলে এটা ফ্রি, এটাও তো এই জোড়াটা নিলে এই একটা কালো এক্সিবিশন ফ্রি একদম।
একটা ফ্রি ভাই। মাত্র 10 পরে আছে, যার এখানে যাবে প্রথমবার ডিম বাচ্চা করবো।
মাশাআল্লাহ, তো খুবই ভালো, যতদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ সার্ভিস দিয়ে যাবে।
হ্যাঁ
একটু করে আমাদের একটু
ভাই, ছোট্ট করে আজকে 4000 5000 চামো না ভাই, একদম পানি দামে। একটা কোয়ালিটি কেমন ভাই, হাইট মানে বোঝা যেতেছে যে মাল তেজ ভাই, দেখেন নাইলে
পুরো মাল্টেসের মতোই, আমি তো মাল্টেসই ভাবছিলাম কিন্তু মডানা।
না ভাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি সোনারগাঁ ফিরোজ ভাইয়ের কবুতরের খামারে। আর আজকে বেশি কিছু বলতে চাই না, শুধু বলতে চাই যারা সুপার কোয়ালিটির কিছু কবুতর পালতে চান তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও। আজকের ভিডিও যেমন কোয়ালিটির কবুতর ঠিক তেমন আপনারা কম দামে পাবেন আশা করি ইনশাল্লাহ। তবে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যারা কোয়ালিটি ফুল কবুতরে খামার করতে চান কম দামে তাদের জন্যই আজকের ভিডিও। আর যারা মিস করবেন তারা তো লস করলেন। তো চলেন আমরা দেরি না করে ফিরোজ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশন সবকিছু জানার চেষ্টা করি ইনশাল্লাহ। ফিরোজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে।
ভাই আজকের কবুতর দেখে তো নেশা লেগে যেতেছে ভাই
হ্যাঁ ভাই, আজকে কবুতর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং আজকে রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসলে এখানে অবশ্যই অনেক অফারের কবুতর আছে, যারা শেষ পর্যন্ত দেখবেন তারাই জিতবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর একটা গোপন তথ্য বলেন না ভাই, এত রেয়ার কবুতর কিভাবে কালেকশন করেন আপনি?
ভাই এগুলো অনেক কষ্ট হয় রেয়ার কালেকশন গুলা কালেকশন করার জন্য, কারণ সবাই তো কমন কিছু বিক্রি করে, আমি কিছু আনকমনের চেষ্টা করি। তো আমাকে সবাই ইনশাল্লাহ সাপোর্ট করে সহযোগিতা করে দোয়া করবেন যাতে আমি আরো বেশি বেশি করে রেয়ার কালেকশন করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। আমার ফোন নাম্বার হচ্ছে 01754013962।
মাশাআল্লাহ। চলেন ভাই কবুতরগুলো দেখ।
হ্যাঁ চলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই প্রথমে কি দিলাম ভাই?
ভাই। ভাই এটা শাটিন কবুতর ভাই।
ঝর্ণা শাটিং।
হ্যাঁ ভাই, ঝর্ণা শাটিন
মাশাআল্লাহ, পিছনেরটা নয় সামনেরটা মাদি।
মাদি। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই? মাশাআল্লাহ, খুব সুন্দর অ্যাক্টিভ কবুতর। টাই করি তো ঠিকঠাক না?
হ্যাঁ ভাই, তাই করি ঠিকঠাক।
কত চান ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা আজকের জন্য মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই।
না একটু কম টম দিবেন?
না ভাই, এটা আপনি বলছেন যে একটু কম টম করে দেওয়ার জন্য, এই জন্য আমি একবারে কম করে দিচ্ছি।
দর্শক মাত্র 1200 টাকা হলে ঝর্ণা শাটিং এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। যান 1200 না, আপনি যেহেতু ভাই বলছেন প্রথমবার, আমি আপনি কমায় না দিলে কেমন, যান 250 টাকা ডিসকাউন্ট দিন।
দর্শক মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় ঝর্ণা শাটিং এই পেয়ারটা নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ ভাই, 1100 টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। ফিরোজ ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ভাই এন্ড অফ কবুতর, সুপার কোয়ালিটি।
ব্লুবার সুপার কোয়ালিটির ব্লুবার অ্যান্ট্রাপ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ব্লু বার এন্ড অফ।
ব্লুবার অ্যান্ট্রাপ। দর্শক দেখেন সাইজগুলো, এই কবুতর কিন্তু অনেক বড় সাইজের হয়। আপনারা যেমনটা দেখতেছেন, জানি না আসলে কেমন দেখতেছেন, কিন্তু কবুতরগুলো অনেক বড় সাইজের। ভাই এগুলো নিজের বাচ্চা নিজে করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে।
কোনো মিসমার্ক আছে কি?
না ভাই, মিসমার্ক নাই।
কোনো মিসমার্ক নেই দর্শক। কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকায় ব্লুবার অ্যান্ট্রাপ।
হ্যাঁ ভাই,
ইয়েলোটা অ্যাভেলেবেল দর্শক, এটা কিন্তু ব্লু বারটা কিন্তু অনেক রেয়ার।
ব্লু বারটা অনেক রেয়ার। হ্যাঁ
আপনারা অন্যান্য ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে ব্লু বারটা অ্যাভেলেবেল না। তো 2500 টাকায় ফিক্সড না?
হ্যাঁ ভাই, 2500 টাকা ফিক্সড। এবং এটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে এটার 2500 টাকার সাথে এটা ফ্রি, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি দর্শক, এই জোড়াটা নিলে এটা ফ্রি। এটাও তো অ্যান্ট্রাপ।
হ্যাঁ, অ্যান্ড্রো ফ্রি।
এটা কি নর না মাদি?
এটা চেকার মাদি বাচ্চা।
চেকার মাদি বাচ্চা, তাও তো মাদি বাচ্চা না, প্রায় আট পর হয়ে গেছে দর্শক দেখেন, তার মানে নিউ অ্যাডাল্ট বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, 8 পরে আছে, 8 পরে আছে। হ্যাঁ হ্যাঁ, 8 পরে আছে। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট মাদি,
তো এই জোড়াটা মাত্র 2500 টাকা দিয়ে নিলেই এই কবুতরটা একবারে ফ্রি, তাও নিউ মাদি একেবারে।
এটা ফ্রি।
যে কোনো নরের সাথে দিবেন জোড়া নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ফিরোজ ভাই, এই মং পাইলেন কই ভাই?
হ্যাঁ ভাই,
তাও ব্লুবার?
ভাই ব্লুবার মং এবং বাটটা দেন না অনেক সুন্দর।
সেটাই তো বলতেছি, এটা ব্লুবার না অপাল বার?
হ্যাঁ, ওপাল বাড়বে।
আশ্চর্য হয়ে গেলাম তো দর্শক দেখেন, অপাল বার মং তো এমনি কেউ ছাড়তে চায় না, তার উপর আবার অপাল বার মং,
হ্যাঁ, দাম শুনলে ভাই আরো নিচে পড়ে যাবো ভাই।
আর নিচে পড়ে যাও, আবার মাথা ঘুরে যাতে কাস্টমার না পড়ে যায়।
হ্যাঁ ভাই, সম্ভাবনা আছে ভাই।
কত পর আছে এগুলা?
আর ভাই এগুলা পাসপোর্টে আছে আজকের জন্য মাত্র 1000 টাকা, 100% ভাই, মাত্র মাত্র 1000 টাকা ভাই।
বয়স কত? কত চান? নর্মাদি শিওর দিবেন? কত চাইলেন ভাই? আমি শুনি নাই। মাত্র 1000 টাকায় দর্শক ব্লুবার অপাল বার মং। দর্শক দেখেন খুবই রেয়ার, খুবই রেয়ার একটা ব্রিড দর্শক, যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন, নিয়ে কালেকশন করে রাখতে পারেন।
মং। হ্যাঁ
নর্মাদি ঠিকঠাক আছে না?
হ্যাঁ হ্যাঁ, নর্মালি ঠিকঠাক আছে।
ঠিক আছে ভাই। তো দোয়েলের মতো লেজ উঠায় রাখে আর পাক নামায় রাখে।
হ্যাঁ হ্যাঁ, শেখ শালি ভাই।
নর্মাদি তো দুইটাই। কি কবুতর ভাই? শেখ শার্লি, তাও টাফ ফলা যেটা।
হ্যাঁ, চা ফলা যেটা, তারপরে আপনার এই কালারটা দেন না ভাই, এই চকলেট কালারটা একদম আনকমন একটা কালার ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন
হ্যাঁ, রিসেন্টলি ডিম পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, হয়তো সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিবে।
2 থেকে 3 দিনের ভিতরে ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক টাফটা আমি আপনাদের একটু দেখাই দিতে চাই। দেখেন এই যে নরের টাফ, এই দেখেন মাদির টাফ, খুব সুন্দর কিন্তু। এবার কালারটা দেখেন, নর্মালি দুইটাই সেম টু সেম। আর এদের বৈশিষ্ট্যটাই কিন্তু এরকম দোয়েল পাখির মতো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ছোট্ট করে যদি আমাদের দর্শকদের জন্য একটু দেন।
ছোট্ট কি ভাই, মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা শেখ শার্লি,
হ্যাঁ ভাই, 3,500-4,000 টাকা করে চলে ভাই, আমি মাত্র 2000 টাকায় দিয়ে দিলাম ভাই।
মাত্র 2000 টাকা, তাও 2-3 দিনের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 2-3 দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে। দর্শক দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ।
দর্শক, কবুতরগুলোর নাম বলার আগে একটা কথা বলতে চাই, মনের মতো একজন খামারি পাইলাম আলহামদুলিল্লাহ, যার কাছে কিনা সবসময় রেয়ার কিছু কবুতর পাওয়া যায়। এটা কি ভাই?
মোড়াসেল ভাই, ব্ল্যাক মোড়াসেল, হোয়াইট চোখ, শেপ, মাশাআল্লাহ।
মোরা আছে
আমি আসলে কবুতর সম্বন্ধে এত প্রশংসা করতে চাই না, দর্শক আমার কাছ থেকে কবুতর কিনে, আমি চাই যে দর্শকই বলুক যে আসলে এগুলার কোয়ালিটি কেমন।
কোয়ালিটি
হ্যাঁ কোয়ালিটি কেমন, তারপর আবার দাম।
দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক, নিউ অ্যাডাল্ট না, মেল ফিমেল ঠিক আছে।
হ্যাঁ ভাই নিউ অ্যাডাল্ট ভাই, হ্যাঁ ঠিক আছে, মেল ফিমেল ঠিক আছে।
দর্শক কোয়ালিটিটা দেখেন, মোরাসেল 100% কোয়ালিটি আছে। কত চান ভাই পেয়ারটা?
পাসপোর্ট আছে ভাই, পাসপোর্ট আছে মোরাসেলটা। হ্যাঁ হ্যাঁ মেল ফিমেল আছে, পাসপোর্ট আছে ভাই।
এই তো মেল ফিমেল আছে তো না, 5 পরে আছে তার।
বলে দাও ভালো, বলবো ভাই নিউ অ্যাডাল্ট বললেন এখন পাসপোর্টকে, ঠিক আছে বলে দিছি বাস।
জি হ্যাঁ হ্যাঁ, 2-2.5 মাস পরে তো এমনিতেই ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম পারবো ইনশাল্লাহ ভাই আজকের জন্য মাত্র 2200 টাকা ভাই।
কত চান জোড়াটা ভাই? মাত্র 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা হলে মোরাসেল ভাই, বেবিও কিন্তু পাওয়া যায় না 2200 টাকা, 2500 3000 টাকা লাগে বেবি কিনতে।
একটু রিকোয়েস্ট করলে রাখবেন যদি একটু নামা যায় ভাই।
অবশ্যই হ্যাঁ অবশ্যই যান, আপনার জন্য ভাই আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা
মাত্র 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা হলে মোরাসেল এই পেয়ারটা নিতে পারতেছেন, তাও ব্ল্যাক কালারের। মাশাআল্লাহ, ঠিক আছে। সুপার কোয়ালিটির আরো এক জোড়া এক্সিবিশন। কোয়ালিটিতে কি ভাই কি কোনো ছাড় টাড় আছে নাকি কোয়ালিটিতে?
ভাই। দেখেন কোয়ালিটি দেখাই দেন দর্শক রেজুম করে যাবে আসলে কি কোয়ালিটি।
কোয়ালিটিটা দেখেন দর্শক, একদম কুচকুচে কালো না?
হ্যাঁ ভাইয়া এগুলা ভাইয়া মাত্র 2 পরে আছে।
এগুলার বয়স কত আছে? মাত্র 2 পর এত বড় কবুতর।
হ্যাঁ ভাইয়া
দর্শক দেখেন 2 পর কিন্তু কত বড়, মনে হইতেছে যে রানিং কবুতর। তো ভাই এক্সিবিশন গুলা ব্ল্যাক কালারের কত চান পেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা মাত্র আজকের জন্য 4000 টাকা ভাইজান।
মাত্র 4000 টাকা এক্সিবিশন এই পেয়ারটা।
হ্যাঁ
আর কিছু কম টম করা যায় না বা কোনো সুযোগ টুযোগ নাই?
ভাই কমে ভাই সুযোগ এই যে এইটা যদি 4000 টাকা কি এই পেয়ারটা নেয়, এই মাদি বাচ্চাটা ফ্রি।
এক্সিবিশন
হ্যাঁ ভাই এক্সিবিশন মাদি বাচ্চা।
অবস্থাটা দেখছেন দর্শক, সব ব্ল্যাক। যেটা ফ্রি দিছে এটা যে আপনারা বলবেন যে কোয়ালিটি খারাপ, এরকম কিছু বলার সুযোগ নাই।
না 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 না, এটা মাদি বাচ্চা 100% মাদি।
দেখেন
এটা আমি একদম স্ট্যাম্পে লিখে দেবো যে এটা 100% মাদি।
মাদি বাচ্চা দর্শক দেখেন, তাও 2 পর, এতেই বোঝা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ মাদি বাচ্চা। হ্যাঁ
তো এই জোড়াটা নিলে এই একটা কালো এক্সিবিশন ফ্রি একদম মাত্র 4000 টাকায়।
একটা ফ্রি। হেলো বারভুমা ভাইয়া।
অরিজিনাল বারভুমা দর্শক যারা,
হ্যাঁ হ্যাঁ টকটকা লাল গিয়ারের ডাবল পট্টির।
এটা দর্শক মাদিটা, আগে আমি গিয়ারটা দেখাই তারপরে কবুতর দেখাবো না, আগে গিয়ার দেখে শান্তি হন।
হ্যাঁ
দেখেন নর কি অ্যাক্টিভ, এবার কালারটা দেখেন আর সাইজ দেখেন, বারভুমা সব সময় বিগ সাইজের হয় এবং ঠোঁটটাও ছোট হবে। ফিরোজ ভাই পেয়ারটা ডিম বাচ্চা
ভাই 100% গ্যারান্টি ভাই। ভাই পেয়ারটা না, যতগুলো কবুতর নিবো রানিং কবুতর আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব। যদি কোনো প্রকারের কোনো প্রবলেম হয় আমাকে ফোন দিবে, আমি অবশ্যই সাথে সাথে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
কোনো অসুবিধা নাই তো?
হ্যাঁ
কত চান পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা।
কত? একটু নরম হন ভাই, কঠিন হেন না ভাই।
যান ভাই আরো 200 টাকা ডিসকাউন্ট, যান 2000 টাকা ভাই। যান আজকে পানির দামে শরবত দিব ভাই।
আর একটু পানির দামে শরবত, আর নামবেন না, আর নামবে না দর্শক।
না ভাই
মাত্র 2000 টাকা, একদম স্ট্রবেরির মতো গিয়ার, অনেক বড় সাইজ, বিশেষ করে কালারটা দেখেন খালি, একটা শেড শেড ভাব যে থাকে গিয়ার ভিতরে, এরকম কিছু না, কিন্তু কালারটা জাস্ট দেখেন। মাত্র 2000 টাকায় বারভুমা পেয়ারটা পাচ্ছেন। ঠিক আছে ফিরোজ ভাই, কবুতর বাদ দিয়ে মুরগি বিক্রি শুরু করলেন নাকি ভাই?
ভাই। হ্যাঁ ভাই, স্ট্যান্ডিং গেটআপটা দেখেন, আমেরিকান
বিশাল সাইজ দর্শক, শোকিং।
শোকিং। ইয়েস,
শোকিং এর মূল বৈশিষ্ট্য হচ্ছে পা টান করে দাঁড়া থাকবে এবং ইউর মতো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম গুল you size.
দর্শক দেখেন You size. এটা কি অ্যালমন্ড কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যালমন্ড কালার।
মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
এই যে ভাই, এটা যেটা আপনার সামনেরটা, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর।
এটা মাদি, এটা মাদি দর্শক, এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এবার একটু নরটা দেখাইতে চাই। মাশাআল্লাহ কি টান টান করে দাঁড়ায় আছে ভাই। ডিম বাচ্চা কি নিজেরটা নিজে করে এরা?
ভাই, ভাই মাত্র 10 পরে আছে, যার এখানে যাবে প্রথমবার ডিম বাচ্চা করবো।
মাশাআল্লাহ, তে তো খুবই ভালো, যতদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ সার্ভিস দিয়ে যাবে।
হ্যাঁ, সার্ভিস দিয়ে যাবে।
কত চান ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা আজকের জন্য মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, অ্যালমন্ড কালারের।
হ্যাঁ ভাই, অ্যালমন্ড কালার
অ্যালমন্ড কালারের বৈশিষ্ট্যটা হচ্ছে এটার থেকে বিভিন্ন কালারের বাচ্চা বের হয়।
বাচ্চা বের হবে, আনকমন আনকমন বাচ্চা বের হবে, ঠিক আছে। এটার স্ট্যান্ডিং গেটআপ, এটার অ্যাক্টিভতা, ওই যে টানা পাওয়া যায় নিচে এইভাবে টানা দিয়ে রয়েছে ভাই।
জি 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 দর্শক দেখেন কিভাবে টান টান হয়ে দাঁড়ায় আছে। শোকিং এর আসল বৈশিষ্ট্যটাই এইটা। তো মাত্র 4000 টাকা।
হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে। জান হোয়াইট ড্যানিশ মাদি, কোয়ালিটি
হোয়াইট মাদি ভাইয়া। মাশাআল্লাহ মোটামুটি ক্লিয়ার, হালকা পাতলা মিসমার্ক আছে।
হালকা পাতলা মিসমার্ক আছে না এটা?
হ্যাঁ,
দর্শক দেখেন মিসমার্কটা আমি একটু আপনাদের ধরা দেখে দেখতে চাই। এ দেখেন দুইটা পশম, টাইনা দিলে আপনারা ধরতেও পারবেন না যেটাতে কোনো মিসমার্ক আছে কিনা। কিন্তু ব্যবসা যেহেতু হালাল, সেহেতু সে যেভাবে আছে সেভাবে আপনাদের দেখা দিচ্ছে। ভাই মাদিটা কত চান?
আজকের জন্য ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় হোয়াইট ড্যানিশ মাদি।
কিন্তু হ্যাঁ, কিন্তু এটার গলার হাইট সুপার কোয়ালিটি ভাই, এটার সবকিছু ঠিক আছে, বডি হাইট সব। ওই যে যেটা আপনি দেখাই দিলেন এটুকুই প্রবলেম, আর কোনো প্রবলেম নেই।
জি জি দর্শক এটা টাইনা উঠায়, আবারও বলি টাইনা উঠায় দিলে কিন্তু আপনারা বুঝতেও পারতেন না।
না ভাই, ওইগুলো আমরা করি না, যা আছে তাই।
জি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ঠিক আছে ভাই। আমেরিকান জায়ান্ট সোহুমা,
হ্যাঁ ভাইয়া,
দর্শক দেখেন আমেরিকান জায়ান্ট সোহুমা, পুরা কিং সাইজের কবুতর। জায়ান্ট তো জায়ান্টই, মানে জায়ান্ট মানেই তো বিগ। দেখেন মাশাআল্লাহ নটটা কি অ্যাক্টিভ। কালো না ভাই?
হ্যাঁ ভাই, কালো ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাইয়া।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। দর্শক দেখেন কবুতরগুলা। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য ভাই মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা জায়ান্ট হুমা,
হ্যাঁ ভাই, 4000 5000 করে সেল করে আজকে 4000 5000 না ভাই, মাত্র 2500 টাকা ভাই,
মাত্র 2500 টাকায়। ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবে দর্শক 100%।
100% গ্যারান্টি ভাইয়া।
দেখেন নটটা কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ। ঠিক আছে মাশাআল্লাহ। ভাইজান কি দিলেন এটা?
ভাইয়া স্প্যানিশ পটার, নটটা ইম্পোর্টেড, মাদিটা হচ্ছে রিংলেস।
স্প্যানিশ মাদিটা, মাদিটা হচ্ছে হোম ব্রিড, মাদিটা হোম ব্রিড বাংলাদেশে, কিন্তু অনেক সর্বনাশ।
হ্যাঁ, মাদিটা হোম ব্রিড আর কি বাংলাদেশের।
লাভটা কি দিল?
নটটার ঝুলিটা দেখেন দর্শক খালি। ভাইজান কত চান জোড়াটা?
ভাই জোড়াটা আজকের জন্য মাত্র 5000 টাকা ভাই।
মাত্র 5000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইম্পোর্ট করা, মানে নরের দামে মাদি ফ্রি আর কি।
নটটা তো ইম্পোর্ট করা না? নটটা ইম্পোর্ট করা দর্শক, নরের দামে মাদি ফ্রি, মাত্র 5000 টাকা দর্শক। কোয়ালিটিটা দেখেন, একটা জিনিস কি কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ মাশাআল্লাহ। ডিম বাচ্চা তো গ্যারান্টি দিছেন।
100% ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। যতগুলো কবুতর নিবো, আবারও বলতেছি দর্শকদের, যতগুলো কবুতর আমার কাছ থেকে নিবো ইনশাল্লাহ অবশ্যই ডিম বাচ্চা কোনো প্রবলেম হলে বলবেন, ইনশাল্লাহ অবশ্যই চেঞ্জ করে দেবো।
ঠিক আছে ভাই, কি দিলেন এটা ভাই?
অ্যান্ডালুসিয়ান রেসার ভাইয়া।
অ্যান্ডালুসিয়ান রেসার, এগুলা পাওয়া যায় ভাই,
হ্যাঁ ভাই, ভাই যায় মাঝে মাঝে
মাঝে মাঝে পাওয়া যায়। আর দর্শক দেখেন কবুতর যদি অ্যাক্টিভ না হয় আসলে কেমন, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। সবগুলো কবুতরই আজকে মাশাআল্লাহ সুস্থ সবল, খুবই অ্যাক্টিভ। ভাই এগুলা ডিম বাচ্চা,
ডিম বাচ্চা সবগুলা গ্যারান্টি ভাই।
এগুলা দিয়ে রেস করা যায়?
হ্যাঁ ভাই অবশ্যই রেস করানো যায় ভাই, কিন্তু আগে ভয় পাইতো মানুষ ছাড়তে, কারণ এক পিস কবুতরের দাম আসলো 30,000 টাকা।
এগুলা দিয়ে অবশ্যই রেস করাইতে পারবেন দর্শক।
আর এখন তো ভাই একবারে পানির দাম হয়ে গেছে, এখন সবাই ভয় পায় না, সবগুলা দিয়ে এখন রেস করে।
তা আমরা তো আশা করতে পারি আপনিও আমাদের কিছু কম দামে দিবেন।
অবশ্যই ভাই একদম পানির দামে দেবো ভাই, মাত্র 2500 টাকা ভাই।
কত দিবেন? মাত্র 2500 টাকা অ্যান্ডালুসিয়ান রেসার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই
ডিম বাচ্চা ঠিকঠাক করে তো না দর্শক? মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন অ্যান্ডালুসিয়ান রেসার এই পেয়ারটা। ঠিক আছে ভাই, কি দিলেন? দুইটা দুই কালার কেন ভাই?
ভাই। একটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান, একটা হচ্ছে ইন্ডিগো ভাই। মাদিরা আপনি ধরে দেখেন আজকে ডিম দিব,
দর্শক যেহেতু অনুমতি দিয়ে দিছে ধরাই উচিত।
ঠিক আছে,
মাশাআল্লাহ, মাদিটা তো আজকেই ডিম দিব ভাই।
আজকে ডিম দিবে। হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা পেয়ার
এই দুইটা পেয়ার। আচ্ছা আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি যেহেতু অভিজ্ঞ মানুষ, এই দুইটা থেকে কি বাচ্চা আসতে পারে?
ভাই, অ্যান্ডালুসিয়ান বাচ্চা 100%।
100% অ্যান্ডালুসিয়ান আসবে।
হ্যাঁ, কারণ মাদি অ্যান্ডালুসিয়ান, নর হচ্ছে ইন্ডিগো। ইন্ডিগো মানে তো ভাই অ্যান্ডালুসিয়ান, এটা তো ভাই জানিও।
জি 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 দর্শক, এবার আমরা শেপটা দেখাবো। দেখেন পুরা তোতা শেপের কবুতর। এটা মাদিটা দেখ,
আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাও দিবেন। আচ্ছা সিঙ্গেল কত, জোড়া কত?
হ্যাঁ ভাইয়া, ভাই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 5000 টাকা।
আর সিঙ্গেল নিলে,
আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় মাদিরা মাত্র 3500 টাকা, নটটা হচ্ছে 2000 টাকা।
আর ভাঙা নিলে পাঁচ, জোড়া নিলে 5000 টাকা।
হ্যাঁ জোড়া নিলে 5000 টাকা।
ঠিক আছে দর্শক, মাদিরা তো আজকেই ডিম দিবে, আলাদা করে বলার কিছু নাই।
হ্যাঁ আজকে ডিম দিবে
ঠিক আছে ভাইজান, এইটা কি ভাই?
ভাই। এটাও বারভুমা, হোয়াইট বারভুমা, ডাবল পট্টির ভাইয়া।
দর্শক গিয়ারটা দেখেন খালি, এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ এটা মাদিটা, নটটা।
দর্শক মনে হইতেছে যে মেহেদি লাগায় রাখছি এরকম একটা অবস্থা।
হ্যাঁ ভাই
অনেক বড় সাইজের, সামনেরটা মাদি পিছনেরটা নট.
পিছনেরটা নর। হ্যাঁ পেয়ারটা আজকের জন্য ভাই মাত্র 2500 টাকা।
কত চান ভাই পেয়ারটা? মাত্র 2500 টাকা,
হ্যাঁ বারভুমা, হোয়াইট বারভুমা মাত্র 2500 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা। একটু আগে দেখালাম ইয়েলো, এবার দেখালাম হোয়াইট। যার যেটা ভালো লাগে নিতে পারেন, বিশেষ করে দুইটা নিলেও আরো বেশি ভালো, ঘরটা উজ্জ্বল হয়ে গেল।
মাত্র 2500 টাকা।
White opal bar.
White opal bar, ভাই বারটা কি আমরা দর্শকদের দেখাইতে পারি দইরা?
হ্যাঁ ভাইয়া অবশ্যই অবশ্যই ভাইয়া।
দর্শক মাদিটাই দেখাই, এই যে দেখেন হোয়াইট অপাল বার, এটা মাদি, শেপটা 6-7 পরে আছে।
6-7 পরে আছে ভাইয়া।
এই যে নর, মাদিটা মল্টিং এ আছে, মানে এখন পুরো আসল চেহারাটা আসবে এখনই।
হ্যাঁ মাদিরা মোল্টিং আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডিং গেট আপ, তারপর গলার হাইট মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন দেখেন কত লম্বা, মনে হইতেছে জিরাফ, একদম তোতা শেপ। এটা হচ্ছে নটটা দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইজান ছোট্ট করে আমাদের একটু,
ভাই ছোট্ট করে আজকে 4000 5000 চামো না ভাই, একদম পানির দামে মাত্র 3500 টাকা ওপাল হোয়াইট বার ভাই, ইম্পসিবল, কোথাও এই দামে এই কবুতর পাবে না ভাইয়া।
এইটা তো পাওয়াই যায় না, গতবার তো আপনি অপাল বার দিছিলেন,
হ্যাঁ ওপাল বার দিছিলাম, ইনশাল্লাহ সেল হয়ে গেছে।
এবার হলো হোয়াইট অপাল বার।
হ্যাঁ এটা যদি রানিং হইতো আমি 8-10 হাজার টাকা দিতাম, যেহেতু এটা 6-7 পরে আছে আমি একবার অল্পতে দিয়ে দিলাম মাত্র 3500 টাকা ভাই।
কত যেন চাইলেন ভাই? মাত্র 3500 টাকা। ঠিক আছে। ফিরোজ ভাই কি এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে একটা হচ্ছে ব্লু বার্লেস আর একটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান
মডার্না,
মডার্না। হ্যাঁ
ব্লু বার্লেস মডার্না নর,
আর অ্যান্ডালুসিয়ানটা হচ্ছে মাদি।
অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি। এখন এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান, এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান, এখানে আপনারা ব্ল্যাক ভাবার কোনো সুযোগ নাই।
আমি দুইটা দেখাই দিই ভাই, একটু একটু ক্লিয়ার করে দিই।
জি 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 অবশ্যই অবশ্যই, কারণ আমরা নিব আপনার থেকে টাকা দিয়ে নিব, অবশ্যই আমাদের দেখায় বুঝাই দিই।
হ্যাঁ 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 অবশ্যই ভাই, এই যে দেখেন।
ফুল অ্যান্ডালুজিয়ান দেখেন দর্শক, এই দুইটার থেকে বাচ্চা কেমন আসবে?
হ্যাঁ অ্যান্ডালুসিয়ান আসে, ব্লু বার্লেসও আসে, দুইটাই আসে।
শিওর? ও মানে দুইটাই আসবে, মানে এখানে ভয় পাওয়ার কিছু না, এই যে অন্য কালার আসবে।
হ্যাঁ ভয় পাওয়ার কিছু নেই, কোনো ফাটা ছিঁড়া কোনো কিছু না ভাই।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য 3500 4000 চাউন, আজকের জন্য মাত্র 3000 টাকা ভাই, পানির দামে শরবত।
পানির দামে শরবত, মাত্র 3000 টাকায় মডার্না দর্শক।
হ্যাঁ ভাই
আর বাচ্চা এই টাইপেরই পাবেন, ফাটা ফুটা পাবেন না, কোনো কিছুই পাবেন না। আর খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখেন পা টান করে দাঁড়ায় আছে, অনেক বড় সাইজের কবুতরগুলা। ঠিক আছে, ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে, ঠিক আছে।
100% ভাই।
দর্শক super quality, quality super quality, আসলেই সুপার কোয়ালিটি। দেখেন দাঁড়াইছে কিভাবে, পরে নাড়াচাড়া দিব, আগে কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন ভাই। নর তো সামনেরটা মনে হয়, এই যে পিছনেরটা মাদি দর্শক, একদম ফুল ব্ল্যাক মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সামনেরটা নয় পিছেরটা আমাদের।
সাইজটাও তো মাশাল্লাহ বিশাল সাইজ।
হ্যাঁ
এই যে দেখেন কোনো মিসমার্ক নাই, একটু নাড়াচাড়া দেই। এই যে নটটা, এই যে দেখেন মাদিটা। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা আজকের জন্য মাত্র 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা ব্ল্যাক বিউটি,
হ্যাঁ ভাই ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
এই কোয়ালিটির ব্ল্যাক বিউটি মাত্র 3500 টাকা।
হ্যাঁ
দর্শক দেখেন মাশাল্লাহ। ডিম বাচ্চা কতদিনের ভিতরে পারতে পারে ইনশাল্লাহ?
গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, সর্বোচ্চ 1 সপ্তাহ 10 দিন।
ফোস্টারিং লাগবে কোনো? ফোস্টার নিজের বাচ্চা নিজে করে না?
না না না, নিজের বাচ্চা নিজেরা করে। হ্যাঁ
ঠিক আছে।
মাদির হচ্ছে অ্যান্ডালুসিয়ান।
মাদির অ্যান্ডালুসিয়ান, নটটা
হ্যাঁ, নটটা হচ্ছে আপনার এই অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে আসা, বাট এখন আফসানের মতো এসে পড়ছে আর কি। এই হ্যাঁ হ্যাঁ, আফসান ডিজেলের মতো চলে আসছে, সো সমস্যা
আফসান গ্রিজেলের মতো। কিন্তু এটা বললেন না যে এটা আগুনের গোলা, এটা বললেন না কেন?
ভাই, এটা তো আগুনের গলায়
কালারটা দেখছেন, আফসান গ্রিজেল কয়জনের কাছে আছে ভাই? আপনার আমি মাঝে মাঝে একটু নিজে একটু বলি, দেখেন দর্শক নটটা কি অ্যাক্টিভ দেখেন, আর ঝুলিটা দেখেন, আগুনের গোলা এটা বললেন না কেন ভাই? কবুতর বিক্রি করেন কাস্টমারে বলে বুঝা দিতে হবে না ভাই?
ভাই। না ভাই, কাস্টমার তো দেখবোই। আমার কথা হচ্ছে যে আমি কথায় বড় না হয়ে কাজে বড় হই, ঠিক আছে?
না তা তো অবশ্যই, কিন্তু তারপরে বলতে হবে ভাই, আমাদের না বললে আমরা বুঝবো না।
আমি এই যে অ্যান্ডালুসিয়ান কালারটা একটু দইরা ক্লিয়ার করে দিই দর্শকরে।
জি জি
এই যে থলি নিয়ে তো কোনো কমপ্লেন নেই, এটা ইম্পোর্ট করা মাদিরা।
জি,
এই যে থলি নিয়ে কোনো কমপ্লেন থাকলে বলবেন, ঠিক আছে?
থলি ঝুল গেছে এখনই।
হ্যাঁ, তারপর এই যে দেখেন কালারটা দর্শক, ঠিক আছে? এই যে কালারটা দেখেন দর্শক, তাহলে বুঝতে পারবেন। এই কবুতর দিব আজকে পানির দামে ভাই।
রানিং পেয়ার তো।
ভাই হ্যাঁ, রানিং পেয়ার
এই যে পাগলা খেপছে, এতক্ষণ খাঁচায় ডাকছে, ভিডিওর খাঁচায় এসে চুপ করে ভদ্র সাজছে।
করে বদরস হচ্ছে।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 8500 টাকা ভাই।
মাত্র ৮,৫০০ টাকা। মাদি অ্যান্ডালুসিয়ান, নর আফসান গ্রিজেল।
হ্যাঁ,
বাচ্চা আফসান গ্রিজেল আসলেই কাজ সারা ভাই, অ্যান্ডালুসিয়ান দরকার নাই,
কাজ সারা। অ্যান্ডালুসিয়ান তো এক বাচ্চা আসলে ভাই পুরা সারা
অ্যান্ডালুসিয়ান দরকার নাই, আফসান গ্রিজেল হইলেই হইছে। কত ভাই কইলেন?
ভাই। এই পেয়ারটা মাত্র 8500 টাকা
একটু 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 নরম হন যায় না ভাই, দেখেন না একটু ধাক্কা দেওয়া যায় নাকি?
ভাই। যান 8000 টাকা আজকের জন্য যান।
দর্শক ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে, ডিম বাচ্চা।
হ্যাঁ ভাই, আমি এগুলোর খাঁচার মধ্যে দিয়ে দেবো, সমস্যা নেই।
জি জি
দর্শকদের একটু পুশ করেন, আমি দিয়ে দিই দর্শকরা।
দর্শক এই দেখেন ওর খাঁচায় চলে আসছে, এটা হচ্ছে ওর নিজস্ব খাঁচা, ভিডিওর খাঁচায় দেখে এরকম করছে। দেখেন
আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় অবশ্যই নিতে পারবো, এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর জোড়া নিলে ৮,০০০ টাকা, ঠিক আছে ভাই।
জোড়া নিলে 8000 টাকা।
কি এগুলা?
এক্সিবিশন ভাই, একটা হচ্ছে টাইগার, নটটা হচ্ছে টাইগার, মাদি হচ্ছে ব্ল্যাক।
এক্সিবিশন। নর হচ্ছে টাইগার। দর্শক কোয়ালিটিটা দেখা দিই, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ
আলাদা আলাদা বেচবেন না জোড়া?
ভাই, জোড়া নিলে বেচবো, আলাদা আলাদা বেচবো, সমস্যা নেই। আলাদা আলাদা নিলে মাত্র 2500 টাকা piece, Per piece.
Per piece. আর জোড়া নিলে?
জোড়া নিলে আজকের জন্য মাত্র 3500 টাকা ভাই, একদম।
আরে সর্বনাশ দর্শক, জোড়া নিলেই ভালো, আমি আলাদা নিব কেন?
হ্যাঁ
নটটাও যেমন মাদিটাও তেমন। মাত্র ৩৫০০ টাকা জোড়া, আর আলাদা নিলে ২৫০০ টাকা পেয়ে।
হ্যাঁ ভাই, মাত্র 3500 টাকা জোড়া, 2500 টাকা পিস।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মিলে এক্সিবিশন মাদি।
মিলি এক্সিবিশন, এই ভিতরেরটা মনে হয় মাদি না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নর
কারণ এত বড় কবুতর আন্দাজ করে বললাম আর কি, বিশাল সাইজের, অনেক একদম পাগল বানায় ফেলতেছে।
ভাই। এগুলো ছটপট অনেক করে ভাই, অনেক করে ছটপট।
দর্শক দেখেন আচ্ছা একটা একটা করি। এই মাদিটা দর্শক কোয়ালিটিটা দেখেন মাদির, এগুলা কি বাচ্চা কাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। মিলি এই যে নর, দর্শক দেখেন নরটা এবার কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই আজকে পানি দেবে ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা মিলি এক্সিবিশন।
হ্যাঁ ভাইয়া
এই সর্বনাশ দর্শক, মাত্র 3000 টাকা মিলি এক্সিবিশন, অনেক বড় কিন্তু, অনেক বড়।
যান ভাই, 3000 না, আজকে মাত্র 2500 টাকায় দিয়ে দিলাম ভাই, যান।
মাত্র 2500 টাকা দর্শক, হুমার দামে এক্সিবিশন।
এক্সিবিশন যান, শেপ দেখাই দেন, এক পিসের দামে দুই পিস।
I হায় দর্শক, এক পিসের দামে দুই পিস দর্শক, মাত্র 2500 টাকায় মিলি এক্সিবিশন। ঠিক আছে ভাই। শোকিং এর নর কালো, দর্শক দেখেন কারো মাদি থাকলে নিতে পারেন।
হ্যাঁ ভাই,
দেখেন দাঁড়াইছে কিভাবে, রানিং তো না?
হ্যাঁ রানিং। আর যদি এই যে ডাক দেখাই দিলে আমি ডাক দেখাই দিই, দেন কি অবস্থা করি রে।
দেখেন একটু দেখি দর্শক, দেখেন এই যে গরম হইতেছে আস্তে আস্তে,
হ্যাঁ পাগল হয়ে যাবে, পাগল করে দেবে,
ফুল রানিং একটা নর।
পাগল করে দেবে ভাই।
কত চান নরটা ভাই?
আজকের জন্য নরটা মাত্র 1500 টাকা ভাই, একদম পানির দামে দিয়ে দিন ভাই
মাত্র 1500 টাকায় ব্ল্যাক শোকিং এর নর, পানির দামে, পুরাই পানির দাম।
নর। হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই। এটা কি ভাই?
ভাই মডার্না দেন, এক একটা কোয়ালিটি কেমন ভাই, হাইট মানে বোঝা যেতেছে যে মালটেস ভাই, দেখেন নাইলে
পুরো মাল্টেসের মতোই। আমি তো মাল্টেসই ভাবছিলাম, কিন্তু মডার্না,
না ভাই মডার্না ভাই।
একদম অরিজিনাল মডার্না, ইন্ডিগো কালার না এটা?
হ্যাঁ ভাই ইন্ডিগো কালার ভাই, হ্যাঁ সুপার কোয়ালিটি ভাইয়া,
তাও ইন্ডিগো কালার দর্শক। আজকে দর্শক একদম সুপার কোয়ালিটির কবুতর থাকবে ইনশাল্লাহ।
কিন্তু দাম থাকবে একদম পানির দাম, মাত্র 2500 টাকা ভাই।
কয় টাকা ভাই? হ্যাঁ ফাইজলামি ভাই,
হ্যাঁ ভাই, ভাই না ভাই, ভাই যাবি না, আজকে মাত্র 2500 টাকা ভাই। কামার কিনছি ভাই, টাকার দরকার বল ভাই।
একটু গোপন কথা বলি ভাই, কয় টাকা দা কিনছেন বলা যাবে?
3000 টাকা দা কিনা 2500 টাকায় বিক্রি করতেছি ভাই,
হাই রে ভাই, মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা 100% গ্যারান্টি দর্শক, মাত্র 2500 টাকা।
100% গ্যারান্টি ভাই এগুলো ডিম বাচ্চা
এ ভাই খেপলো কে ভাই?
ভাই। পাসপোর্ট স্প্যানিশ নয়, এখন তো ডাক্তার দেখলে সবাই তো মনে করেন যে কনফিউজিং।
দেখেন পাসপোর্ট এই পাগলামি শুরু হয়েছে, চরিত্র খারাপ আছে ভাই,
হ্যাঁ ভাই অনেক খারাপ ভাই, খালি খারাপ না।
চরিত্রহীন নর।
হ্যাঁ ভাই স্প্যানিশ পড়ে গড়গড়িয়া।
কি কবুতর এটা? স্প্যানিশ পটার গরগরীয়। দর্শক দেখেন ঝুলি দেখেন। নটটা কি বিক্রি করবেন না কিনা শো দেখালেন?
হ্যাঁ ভাই, না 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 ভাই বিক্রি করুন ভাই, আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই।
কত চান ভাই? মাত্র 1500 টাকা স্প্যানিশ গরগরীয় নর দিয়ে দিছেন দর্শক।
হ্যাঁ ভাই,
5 পরের নর, কারো কাছে মাদি থাকলে নিতে পারেন। নর কিন্তু 6-7 পরে অ্যাক্টিভ হয়ে জোড়া নিয়ে ডিম বাচ্চা করা যায়।
হ্যাঁ অবশ্যই 7 পরে ডিম পারে
7 পরে ডিম পারে, নর নিয়ে কোনো ঝামেলা নাই। ঠিক আছে। ও ভাই কি দিলেন ভাই?
ভাই। বুদাপেস্ট বিবেক বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, একটা হচ্ছে আফসান গ্রিজেল, একটা হচ্ছে ব্ল্যাক শেড হোয়াইট।
আচ্ছা জোড়া
হ্যাঁ ভাই জোড়া।
নর মাদি কোনটা ভাই?
ভাই এই যেটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি।
কালোটা নর, কালোটা নর, আফসানটা মাদি।
হ্যাঁ ভাই নতুন কবুতর, 7-8 পরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই।
কত চান জোড়াটা? মাত্র 1500 টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
দর্শক এগুলো উড়াইতে পারবে তো না?
হ্যাঁ ভাই 6 ঘন্টা প্লাস
6 ঘন্টা প্লাস দর্শক এগুলো উড়াইতে পারবেন। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট, কালোটা নর, আফসান গ্রিজেলটা মাদি।
মাদি। জান ভাই আজকে 1500 না ভাই, 1300 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 1300 টাকায় দিয়ে দিছেন দর্শক, মাত্র 1300 টাকায় বিবিক বুদাপেস্ট।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। ভাই আমার ক্যামেরা কি ধরবো ভাই?
হ্যাঁ ভাই ধরবো ভাই। নর কবুতর ভাই, ইন্ডিগো নর।
ইন্ডিগো নর মুন্ডিয়ান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মুন্ডিয়ান নর ভাই, মাদি নেই কা ভাই?
আচ্ছা মাদি নাই ভাই? মাদি নাই, তাহলে আমরা নটটা একটু এভাবে হাড়িটা সরায় দেখাই, কারণ দর্শকরা বুঝতে সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সমস্যা নেই।
এই যে দর্শক দেখেন, এই যে দেখেন নর, হিউজ সাইজ।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
কতটুকু হইব ওজন? প্রায়
প্রায় 1 কেজি প্লাস ভাই।
কেজি ধরে চালান ভাই আমার কাছে, জবাই খেলাই।
হ্যাঁ ভাই সমস্যা নেই
কত চান নটটা ভাই?
ভাই। নটটা আজকের জন্য মাত্র 6000 টাকা দেন।
মাত্র 6000 টাকা। সুপার কোয়ালিটি ইন্ডিগো, তাও সুপার কোয়ালিটির একটা
ইন্ডিগো নর, অবশ্যই 100% যদি কালোর সাথে মারে চান্স থাকবো এন্ডোলিজিয়ান বেবি আছে।
কালোর সাথে মারলে, যেহেতু নটটার লেসটা সিলভার টিলভার আছে, একটা সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র 6000 টাকা না?
হ্যাঁ মাত্র 6000 টাকা।
ঠিক আছে। ফিরোজ ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই মুন্ডিয়ান 3 পরের মাদি বাচ্চা ভাই। এটাও অ্যান্ডোলিজিয়ানের ঘর থেকে আসা, মাক্সি বলে হয়, কেউ ব্লু চেকার বলে।
কেউ ব্লু চেকার বলে, কেউ মাক্সি বলে।
হ্যাঁ হ্যাঁ, না না কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নেই ভাই।
দেখেন কোয়ালিটিতে তো কোনো ই নাই, কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নেই। 3 পরের বাচ্চা, তাতেই কত বড় সাইজ। মাদি বাচ্চা তো না?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 1800 টাকা ভাই।
কত চান মাদি বাচ্চাটা? হ্যাঁ একটা চাইলেন 6000, এটা চাইলেন 1800।
হ্যাঁ ভাই, ভাই এটা ভিডিওর লাস্ট, মানে ভিডিওর লাস্ট যে দেখবে কষ্ট করে ভাই, ওইটা ওর জন্য ভাই, সবার জন্য না, শুধু একজনের জন্য ভাই। আমি আবার এরকমই ভাই, প্রথম থেকে লাস্ট পর্যন্ত অফার দিই।
মাশাআল্লাহ দর্শক, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ঠিক আছে, মাদি বাচ্চা দর্শক, তাও নিয়ে জমায় রেখে দেন, কাজে দিবে দর্শক।
হ্যাঁ ভাই মাদি বাচ্চা,
ও ভাই
ব্লু বারলেস চাইপরের মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে ভাই, এখন আমি পুরা গ্যারান্টি দিতে পারি না, নর না মাদি
আমি বলি 90% মাদি হবে এটা, 90% শিওর থাকেন দর্শক।
বলেন।
আপনারাও দেখেন চেহারাটা, এই যে 90% মাদি হবে। মাদিটা বাচ্চাটা কত চান ভাই?
আজকের জন্য মাত্র 800 টাকা ভাই, অফার
মাত্র 800 টাকা অফার দর্শক। 4 পরের মাদি বাচ্চা মাত্র 800 টাকা দর্শক। 100% শিওর থাকেন, 100% বললেও ভুল হবে, 90% শিওর থাকেন মাদি হবে এটা।
90%। হ্যাঁ
কারো থাকলে লাগলে নিতে পারেন, ব্লু বারলেস মাত্র 800 টাকা।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা ফিরোজ ভাইয়ের কবুতরের খামারের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তা আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় আপনারা নিরাপদেই ফিরোজ ভাইয়ের সাথে লেনদেন করতে পারেন। ফিরোজ ভাই সমগ্র বাংলাদেশে যত দ্রুত সম্ভব ডেলিভারি করে দেয়। তো সেই ক্ষেত্রে একদমই নিরাপদ একজন মানুষ, সে হচ্ছে আমাদের ফিরোজ ভাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।